হ্যাঁ, কি করছিস তুই এখানে? কি বলতে পারবো। সো তবু নানা রকম চিন্তা মাথার মধ্যে ঘুরছে। কিছুই না, জুনিয়র আসো, জুনিয়র আমাদের কোথায় চলে এসছে। আর এই দেখো গিফটের উপরে বসে আছে। এই তুমি কার? Everyone, I am Debayan Dutta and I am so welcome to our,
Hello. Trisha. Dylan.
হ্যাঁ তো আরে আরে আজকে কি বার? এই যে আজকে কি বার?
চিৎকার করবে না।
শনিবার।
এই বুধবার, মঙ্গলবার।
এই আজকে বুধ মঙ্গলবার। দেখো ভাই বোনের দুষ্টুমি শুরু হয়ে গেছে। দিদি চলে এসছে, এখন দিদির ওই কার নিয়ে, গলার কার নিয়ে টানাটানি অবস্থা দিদির পিছনে।
এই ভাইকে ফেলবি।
আস্তে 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 ভাই লেগে যাবে, আস্তে। দে ভাই কি বলছে, কি বলছো?
এই মা কাঠটা নিয়ে টানাটানি করছে।
কিছু বলছে না ভাই?
দিদি কই? দিদি এসো না।
এক্ষুনি দিদি দিদি করছিল। ওটা মুখে দেয় না বাবা, মুখে দেখ দিচ্ছে ভাই, ওটা নামা মুখ থেকে ভাইয়ের।
দিদি কই? দিদি
না বারোটা
আর এই দেখো তোমাদের জুনিয়রকে জিমনাস্টিক করছে জুনিয়র, দেখতে পাচ্ছ তোমরা? মাথা উল্টে দেবে ও। আর ওইদিকে দেখো জুনিয়রের দিদি কি করছে,
ভালো যাচ্ছে।
ঢোল বাজাচ্ছ। তুমি আজকে ব্রেকফাস্টে কি খেয়েছো?
পাউরুটি,
আর
দুধ, জ্যাম আর কলা
জ্যাম
এত কিছু, এত কিছু, বাবা আমাদের জন্য তো একটুকু আনতে পারতি, এইটুকু।
আর দুধ। Johnny, yes, Papa. Eating sugar, no Papa.
তুমি করো বাবু,
Telling lies, no Papa. Open your mouth, ha ha ha. Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no Papa. Telling lies, no Papa.
তুমি করো Priyanka.
Open your mouth, ha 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 ha. Rain, rain, go away. Come again another day. Little Johnny. Rain, rain, go away. Rain, rain, go away. Come again another day. Little Johnny. Rain, rain, go away.
যে দেবায়ন, দেবায়ন তুমি কি করছো? চানু চানু করতে হবে তো, বারোটা ঘড়িতে বেজে গেছে, পুচুমা চলে গেছে।
পুচু দিদি কই? দিদি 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 কই? ও ও ও কি বলতে চাইছো তুমি? সবাইকে কি বলতে চাইছো? আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, তাই না? নাহলে কিন্তু তোমরা ব্লগ পাবে না। হ্যাঁ, তোমরা কিন্তু নাহলে ব্লগ পাবে না। হ্যাঁ, মনে থাকে জানো। আমাদের ঘুমও পাচ্ছে আবার, আমরা মানে যতই দেরি করে উঠি ততই তাড়াতাড়ি উঠি, আমাদের ঘুম একটা জিনিস পেয়েই থাকে সব সময়। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো আমাদের বল কেমন, কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আর এই দেখো আমাদের খেলনা ঠেলনা এরকমভাবে ছড়ানো ছিটানো, এই দেখো সব। তোমাদের কত কাজ করে, ঠিক আছে? ও সব ঢুকিয়ে রাখছে ভিতরে। হুম, আস্তে লেগে যাবে তো। কি করছিস? হ্যাঁ, কি করছিস তুই এখানে? কি চাই তোর? লেগে যাবে বাবা। এ বাবাই, কি করছো তুমি? কিছু নেই ওখানে বাবা, হাতে লেগে গিয়ে হাত পুরো চিপটে একাকার হয়ে যাবে।
Three, eight, three, eight,
না, এত দুষ্টুমি করতে নেই। দেখো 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 দেখো, ওর ভিতরে কেউ নেই, ওর ভিতরে কেউ নেই। ওই দেখো কি চাই ওর, দেখো। আরে লেগে যাবে। ওই দেখো উপর থেকে এটা নামিয়ে নেবে ও, লেগে যাবে। কথা শোনে না, একটাও কথা শোনে না জুনিয়র তোমাদের। ওই দেখো কড়াই নিয়েছে। বসো, যাও ওখানে গিয়ে বসো। তোমাদের জুনিয়রের দুষ্টুমি আর কি বলবো, দেখো ঝাড়ু হয়ে যাচ্ছে, ভেঙে ফেললো, ঠিক আছে? এই হাতে দেখতে পাচ্ছ? আর দেখো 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 দেখো, এটা নিয়ে নিলেই এখন চিল চিৎকার কান্না। আমি যদি এটা নিয়ে নিই, বাবা এটা দেয়া দাও আমাকে। তুমি এটা ভাঙলে কি করে? এটা ভাঙলে কি করে? হ্যাঁ, কোথায় ছিল এটা? জুনিয়র ফ্রেশ হয়ে গেছে। আর এই দেখো এখানে ওয়াইপসের যে ঢাকাটা থাকে ওটাকে টেনে ছিঁড়ে ফেললো। অবস্থা দেখো, দুষ্টুমি মানে ও এখন রাস্তায় যাবে ঘুরতে, ঠিক আছে? রাস্তায় দাঁড়িয়ে থাকবে ও। তো সকাল থেকে অনেকই দৌড়ঝাঁপ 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 চলছে জুনিয়রের পিছনে, অন্য কোনো দৌড়ঝাঁপ নয়। সো জুনিয়রের এই জুতোটাকে আমি উল দিয়ে মানে অ্যাডজাস্টমেন্টের একটা কি বলবো জায়গা বানালাম। কারণ হচ্ছে জুতোটা পা দিয়ে উপরটা একটু ঢিলে ঢিলে বা ও ঠেলে খুলে ফেলছে, এমনি লম্বাতে ঠিক আছে, মানে পায়ের পাতা ঠিক রয়েছে, বাট এই জায়গাটা এর থেকে ছোট জুতো তো আবার পায়ে হবে না, আবার এর থেকে বড় জুতো তো অসম্ভব। তো যাই হোক, এখন এইটাকে আমি উল দিয়ে, এই যে দেখতে পাচ্ছ, উল দিয়ে এইটাকে এরকম বইয়ের মতন একটা বানিয়ে দিয়েছি। ইচ্ছে ছিল একটুখানি কুশ কাটা দিয়ে ওই ডিজাইন মতন করব, কিন্তু ওইটা তো আমি এখন পেলাম না, সে কারণে এইভাবেই চালিয়ে নিচ্ছি।
একটা পায়ের হয়েছে, আর একটা পায়ের হয়ে গেলে পরিয়ে দেখাবো তোমাদেরকে কেমন লাগছে। আর ও করে যাচ্ছে বদমাইশি, ঘড়িতে একটা দশ বাজতে যায়। তো চলো জুনিয়র এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র শেয়ার করতে। খুব দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু হয়ে গেছে কি বলবো, বলার কিছু নেই। আসো তাড়াতাড়ি চলে আসো, খাবার খেতে হবে, আসো চলে আসো, সবসময় এরকমই চলছে। চলো আসো আসো, খাবে আসো, ব্যাগ নিয়ে পরে যাব আমরা, আসো তুমি আসো আগে। জুনিয়রের চিকেনের ঝোল চলে এসছে কুমড়ো আর আলু দিয়ে। তো চিকেনের ঝোল দিয়ে আমরা এখন খাও খাও করব। জুনিয়র এখন খাও খাও করবে, আমরা ফ্যান চালিয়েছি কারণ আমাদের খুব গরম লাগছে। এই যে তোমাদের জুনিয়রের খাওয়ার নমুনা এখন কি করছে দেখো, দেখতে পাচ্ছ? ওর খাবার জলের গ্লাস কিছুতেই ছাড়বে না। ওই দেখো দেখো দেখো, ওইটা নিয়ে খালি ওর ভিতরে জলের ভিতরে হাত ঢুকাচ্ছে, হাত দিয়ে করছে। এই দেখো মুখটা দেখো, দেখো মুখটা দেখো, দেখো তোমরা দেখেছো, দেখো এই দেখো সমানে কিন্তু এই যে জলের গ্লাসের মধ্যে হাত ঢুকিয়েই রেখে দিয়েছে।
সো ঘড়িতে দুপুর তিনটে বেজে গেছে, জুনিয়রের খাও খাও কমপ্লিট, ও ঘুমিয়ে পড়েছে, আমারও সব কিছু কমপ্লিট। বসে পড়েছি জুনিয়রের শুটাকে ঠিক করতে। আমরা মারা কিন্তু চেষ্টা করি কিভাবে আমার বাচ্চাটা ভালো থাকবে, কিভাবে ওর সুখ শান্তি হবে, কিভাবে ও পরবর্তীকালে একটা সুন্দর জীবন পাবে, মানে মা বাবাই তো চেষ্টা করবে তার জন্য। তো আমরাও কিন্তু সকলেই, সকল মা বাবারা ছেলে মেয়েদের জন্য চেষ্টা করি। আর আমাদের মধ্যবিত্ত ঘরে না এখন হয়ে ওঠে না যে আমার ছেলের জন্য আমি এটা জমিয়ে রাখবো ওটা জমিয়ে রাখবো, খুব কম হয়। যেমন আমার ক্ষেত্রে একদম প্রেজেন্ট কথা, জুনিয়রের জন্য এখনও অবধি আমি সেমন কিছু করে উঠতে পারিনি। চেষ্টা করছি, চরিত্র করছি করার, কিন্তু সংসারের কি বলতো যতই খরচা হোক একটা হয়তো হাবিজাবি খরচা হয়েই থাকে, তো সে কারণে জুনিয়রের জন্য সেই অর্থে এখনও অবধি কিছু করে উঠতে পারিনি। এরপরে এতগুলো কথা আমি তোমাদেরকে কেন শোনাচ্ছি সেটা তোমাদের মনে একটু জাগতেই পারে যে হঠাৎ করে এইসব কথা কেন আমি তোমাদেরকে বলছি। কদিন ধরে না মাইন্ডটা খুব ডিস্টার্ব হয়ে রয়েছে যবের থেকে আয়ুষের কথাটা শুনেছি। আয়ুষকে আমি অনেকদিন আগে থেকেই চিনি, এবারে তোমরা বলবে আয়ুষটাকে এপি ব্লগসে পিয়াদির ছেলের কথা বলছি। যবের থেকে পিয়াদি ব্লগ করে আমি তবের থেকেই দেখি প্রিয়াদির ব্লগ। তোমরা যারা দেখে থাকবে ছোটবেলা থেকেই আয়ুষকে চেনো, মানে আয়ুষের এখন ছয় বছর, তার আগে দু বছর আগে থেকেই তোমরা চেনো। কিন্তু দু বছর যাওয়ার কিছুদিন আগে আর কি ওর ধরা পড়ে থেলাসেমিয়া। তো এতদিন ধরে তো ব্লাড এদিক করে ওদিক করে ম্যানেজ করে ওকে ব্লাড দেওয়া হচ্ছিল, কিন্তু এখনও দিন দিন বড় হচ্ছে, ব্লাডের পরিমাণটাও বেড়ে যাচ্ছে। সে কারণে প্রিয়াদি হঠাৎ করেই ডিসিশন নেয় যে আয়ুষের ট্রিটমেন্টটা করাবে, মানে বোন মেরো ট্রান্সপারেন্ট। তো সেটা করতে কতটা খরচা হতে পারে তোমরা জানতেই পারো। পিয়াদি কিন্তু সেই মাফিকই টাকা পয়সা জমানোর প্ল্যানিং করছিল, কিন্তু সেটা এই মুহূর্তে হবে না, এতটা টাকা একবারে জমানো সম্ভব না যে ওর দশ বারো বছর হলে সেটা করাবে, পেসটা মানে ট্রান্সপ্লান্টটা, সেটাও সম্ভব না। সে কারণে পিয়াদি সকলের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে যে তোমরা আমাকে সাহায্য করো। কিন্তু এই ছোট একটা জিনিস চুরিও করছে না, ডাকাতিও করছে না, সাহায্য চাইছে, সেই কারণে কিন্তু প্রিয়াদিকে প্রত্যেক দিন ব্লগে নানা রকম কমেন্টে কথা শুনতে হচ্ছে। তো তোমরা প্লিজ এই কথাটা বন্ধ করো, প্রিয়াদির ব্লগগুলো, পুরোনো ব্লগগুলো দেখো, দেখে তোমরা যদি পারো তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে দাও, এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, যা পারবে, যে যা পারবে একটু প্লিজ তোমরা হেল্প করো। আমি প্রিয়াদির ব্যাংক ডিটেলসটা আমার ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। তোমরা যারা আমার ব্লগ দেখছো, যারা পিয়াদিকে চেনো না, তো প্লিজ তোমরা একটু হেল্প করো। সো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
সো একটু ঝাঁকানাকা করে রেডি হয়ে গেছি। Kolkata তে এসেও ঝাঁকানাকা করে ব্লগ দিতে পারছি না, কি বলতো, খুব চিন্তা মাথার মধ্যে ঘুরছে, নানা রকম চিন্তা। কিছু কিছু কথা আছে যেটা অন ক্যামেরা আমি বলতে পারবো না, হয়তো একজনকেই বলতে পারবো, বুঝে নাও কাকে বলতে পারবো। সো তবু নানা রকম চিন্তা মাথার মধ্যে ঘুরছে। কিছুই না, জুনিয়র আস্তে আস্তে বড় হচ্ছে তো, তো সেই বিষয় মাথার মধ্যে নানা রকম চিন্তা ঘুরছে। বড় হলে জুনিয়রের জন্য সব কিছু জমানোর ব্যাপার একটা থাকে, মানে বুঝতেই পারছো তোমরা কোন দিক দিয়ে বলছি। তো নিজেরও শখ আহ্লাদ থাকে, তো সব কিছুর একটা টেনশন আমার মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছে। সে কারণে আমি মানে অন ক্যামেরা খুলবো মনে করছি, ক্যামেরা খুলতে পারছি না, ব্লগ করতে ভালো লাগছে না। যাই হোক, সকাল থেকে মোটামুটি সোসোভাবে গেছে, কদিন ধরেই এরকম সোসোভাবেই যাচ্ছে। তার মধ্যে জুনিয়রেরও শরীরটা ভালো নেই এবং জুনিয়র আমাকে ছাড়তেই চাইছে না, মানে কান্নার পরিমাণটা খুব বেশি বেড়ে গেছে। সো যাই হোক, ভগবান সাথে থাকলে সব কিছুই ঠিকঠাক হবে, এটা সবাই মনে রাখে এবং সবসময় পজিটিভভাবে চলাটাই আমাদের দরকার। টেনশন তো রয়েছেই, হয়তো যেই জিনিসটা লাইফে দরকার নেই সেটা হচ্ছে, সে কারণে হয়তো আমি আমার ছেলের জন্য কিছু রাখতে পারছি না, এরকম একটা নানা রকম চিন্তা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আর আমি নিজে পার্সোনালি যতটা নিজের শখ আহ্লাদ বিসর্জন দেওয়া যায় অলরেডি দেওয়া শুরু তো অনেক আগে থেকেই করে দিয়েছি, এখনও করছি। সো চলো এখন কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি, ব্লগটা তোমরা কন্টিনিউ করো। জুনিয়রও ওইদিকে রেডি হয়ে গেছে, ওই যে জুনিয়রও রেডি হয়ে গেছে।
সো এখন হয়তো আয়ুষের পড়াশোনা নিয়ে প্রিয়াদির ব্যস্ত হওয়া দরকার ছিল, কিন্তু সেটা তো হচ্ছে না। এখন ওকে সুস্থ করা নিয়ে প্রিয়াদি ব্যস্ত হয়ে গেছে। ওই জন্যই সকলকে বলছি তোমরা একটু প্লিজ হেল্প করো।
জুনিয়র আমাদের কোথায় চলে এসছে, আর এই দেখো গিফটের উপরে বসে আছে। এই তুমি কার গিফট খুলছো? মাসিমণির গিফট খুলতে ব্যস্ত হয়ে গেছে।
এটা খুলে দে,
খুলে দাও, দেখো তো কি কি পেলো মাসিমণি।
এটা খুলে দে, এটা খুলে দে।
এটা খোলো দেখি কি কি গিফট পেয়েছে। সো আমরা চলে এসেছি নতুন বউয়ের বাড়িতে, আর এখন গিফটের উপরে আমরা হামলা করছি। বউ দেখো আমাদের নতুন বউ লাগছে না, সাজুগুজু না করলে, টিপ না পরলে কি করে নতুন বউ হবে?
কি আমার নতুন বউ লাগছে নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি টিপ পরো, সাজুগুজু করো, একটা টিপ অন্তত পরো।
আমার সাজুগোজ পোষায় না।
আমাদের একদম মজা করে যাচ্ছে। নতুন বউ সাজুগুজু করেনি, আমি সাজুগুজু করে নতুন বউয়ের সাথে দেখা করতে চলে এসেছি। আর ও দুষ্টুমি এত করছে যে আমি ক্যামেরা ঠিক খুলবো। তো চলো পরে আবার আসছি। যে আমাদের নতুন বউকে দেখো তোমরা, নতুন বউ কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে।
তোমাকে দেখে তো কিছু মনে হচ্ছে না,
না, আমারও নিজের মনে হচ্ছে না আমার সত্যি বিয়ে হয়ে গেছে।
সেটাই হচ্ছে সন্দেহ, বুঝেছো? তো জানি না আবার পাপিয়ার সাথে আমার কবে দেখা হবে, ওই জন্য এলাম পাপিয়ার সাথে একটু দেখা করতে।
আবার জুন মাসে হয়তো দেখা হতে পারে, মানে তুই যদি আসিস তা।
জুন মাসে হয়তো আমাদের দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো এখন আমরা বেরোবো, বেরোবো, দেরি হয়ে যাচ্ছে, তো পরে আবার আসছি।
বেরোবো বেরোবো বেরোবো, আমরা বেরোবো।
আমরা এখন বেরোবো, টাটা। সো আমরা চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় তিরিশ মিনিটের মতন হয়ে গেছে। জুনিয়রের বাবাই বললো জুনিয়র এত কান্নাকাটি কান্নাকাটি করছে, ওই জন্য গুঁড়ো গুঁড়ো করতে নিয়ে গেছিলাম। তো আমার আর ভালো লাগে না ড্রেস ট্রেস পরে বেরোতে আবার রাস্তাতে, মানে যাই হোক এটা আলিশি ধরে গেছে। তো চলো এখন আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি। এখন জুনিয়রকে খাওয়াতে হবে, প্রায় সাড়ে নটা বাজতে যায় ঘড়িতে, টাইমটা দেখতে পাচ্ছি না, যাই হোক। সো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।